চাঁদপুর ফরিদগঞ্জে মকবুল স্মৃতি ফাউন্ডেশন এর পক্ষ থেকে প্রতিবন্ধীদের মাঝে হুইলচেয়ার বিতরণ করা হয়। তেইশ ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটায় ফরিদগঞ্জ প্রেস ক্লাবে হুইলচেয়ার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন মকবুল স্মৃতি সংসদের প্রতিষ্ঠাতা সভাপতি লায়ন মোহাম্মদ ফখরুল ইসলাম ফয়সাল। এ সময় তিনি বলেন, মকবুল স্মৃতি সংসদ একটি দাতব্য প্রতিষ্ঠান। এটি উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। তখন থেকেই আমরা অসহায় প্রতিবন্ধী মেহনতি মানুষের পাশে দাঁড়িয়েছি। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য আখিরাতের কল্যাণে কাজ করা। আমরা যেন পরকালে ভালো থাকতে পারি এবং মানুষের পাশে সব সময় থাকার চেষ্টা করি। এ সময় আরো উপস্থিত ছিলেন ফরিদগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মামুনুর রশিদ পাঠান, প্রবীর চক্রবর্তী, নাসির পাঠান, নুরুন নবী নোমান, নারায়ণ রবিদাস, মোহাম্মদ মামুন হোসেন, জাকির হোসেন প্রমুখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মকবুল স্মৃতি সংসদ একটি দাতব্য প্রতিষ্ঠান। উনিশশো ছিয়ানব্বই সালের এটির যাত্রা। তা আমরা যাত্রার শুরু থেকে এই পর্যন্ত যে কাজটি করতে চাচ্ছি, আসলে যারা খুবই সহায় সম্বলহীন তাদেরকে আমরা কিভাবে ভবিষ্যতে পরিকল্পনা অনুযায়ী কাজ করা যায় সে ব্যাপারে আমরা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছি। সেটা স্বাস্থ্য খাত, শিক্ষা খাত থেকে শুরু করে আজকে আপনারা দেখছেন আমরা দুইজনকে হুইল চেয়ার দিয়েছি এবং শিক্ষা উপকরণ দিচ্ছি, স্বাস্থ্যসেবা খাত নিয়ে কাজ করার চেষ্টা করছি। সর্বোপরি আমার আব্বা মরহুম মকবুল আহমেদের অসমাপ্ত কাজগুলো, যেগুলো আমি ছোটবেলায় দেখে অনুপ্রাণিত হয়েছি, সেই কাজগুলো আমি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ এই মকবুল স্মৃতি সংসদের মাঝে মাধ্যমে পরিপূর্ণ করার চেষ্টা করব। একটি সহায় সম্বল মানুষের দোয়া যদি আমার সাথে থাকে তাহলে আমি কখনো অতীত হব না, আমি সবসময় ভবিষ্যৎ হয়ে থাকতে চাই। আর সেই কাজগুলো যেন আমি পরিপূর্ণভাবে করতে পারি সেটার জন্য আমি সবার কাছে দোয়া চাই। আপনারা সবার ভালোবাসা, দোয়া, প্রার্থনায় আমি থাকলে ইনশাল্লাহ ক্ষুদ্র পরিসরে, যেহেতু আমাদের এই ইউনিয়নটা অনেক ব্যাপ্তি, অনেক বড়, ক্ষুদ্র পরিসরে আমি যে যতটুকু আমার পক্ষে সম্ভব এবং দেশি বিদেশি এনজিওর সহযোগিতায় আমরা বৃহত্তম পরিসরে সেটা পরিসমাপ্তি করব। আপনারা শুধু আমাকে দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে থাকতে পারি এবং আমাদের মকবুল স্মৃতি সংসদ যখন সুশৃঙ্খলভাবে ষোলোটি ইউনিয়নে ষোলোটি কমিটি হবে, ওই কমিটিগুলো পরিপূর্ণতা লাভ করার পরেই ইনশাল্লাহ আমরা একটা ভালো কাজের সফলতা আপনারা আরও বেশি দেখতে পারবেন। ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমেই একটি জাতি এগিয়ে যায়। সেই ক্ষেত্রে আমি যা দিব সেটার সোয়াবটুকু আল্লাহ যার ভাগ্যে যার ভাগ্যে আর রেখেছেন সেই পাবে। সর্বপ্রথম একজন ব্যক্তি মহান রবের কাছে চায়, সেই রব মহান রব্বুল আলামিন ঠিকানা স্বরূপ একজনকে উসিলা করেন। সেই উসিলা যদি আমি হতে পারি, আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করব।